আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা মতোই কাজ। এই যে মামুর নির্দেশ মতো আমরা ঠিক টাইমে রেডি হতে শুরু করে দিয়েছি। এদিকে আমি তো একদম তৈরি। নিজের মেকআপটা না আজকে নিজের কাছে অনেক ভালো লাগছে আমার, তাই ঘুরে ফিরে নিজের ক্লিপ নিচ্ছি বারবার। তোমরাও জানিও কিন্তু কেমন লাগছে আজকে আমার। মাইমার Birthday dinner বলে কথা, এটুকু রেডি তো হতেই হয়। আর এই যে আমার বোনও বেরোবার আগে নিজেকে দেখে নিতে ব্যস্ত, আর এর মাঝে আমি একটা জ্যাকেট পরে নিলাম। আরে এই তো আমাদের বার্থডে গার্লও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো চলো যাওয়া যাক। দেন আমরা আমাদের পছন্দের কিছুগুলো গান শুনতে শুনতে রওনা দিলাম।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Chini. Chini.
সারা রাস্তা অনেক এনজয় করেছি আমরা। আর এদিকে আমরা অলমোস্ট ঢুকেও গেছি। কি তোমরা কি বুঝতে পারছো আজ আমরা কোথায় এসেছি? আজ এসেছিলাম আমরা hotel RJ তে। আমাদের বার্থডে গার্ল মেনু দেখছে এখন, আর বুনু তার পিকচার্স ক্লিক করতে ব্যস্ত। তারপরে আমি মাইমার কিছু ক্লিপস নিচ্ছিলাম, আর এর মধ্যেই আমাদের স্ন্যাক্স চলে এসেছে। স্ন্যাক্সে ছিল 3-4 রকমের কাবাব, লাইক মাটন কাবাব, চিকেন কাবাব আর ফিশ কাবাব। অনেস্ট রিভিউ, প্রত্যেকটা কাবাব অনেক মজার ছিল। কাবাব তো প্রায় খাওয়া হয়, পার্সোনালি আমার কাবাব অনেক পছন্দের, বাট এর আগে না আমি কখনো ফিশ কাবাব ট্রাই করিনি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে এমনিতে আমি খুব একটা মাছ পছন্দ করি না, বাট যেহেতু এটা কাবাব তাই ট্রাই করেছি আর আমার খুব ভালো লেগেছে। দেন কিছুক্ষণের মধ্যেই আমাদের মেন ডিশগুলো চলে এসেছে। এখানে নেওয়া হয়েছিল mixed fried rice, Patiala chicken, butter roti আর ডাল। এখানে আমি আমার অবশিষ্টাংশ ডাল শেষ করতে বসে গেছি, তাও আবার ক্যামেরার সামনে। আর সানা আমার সাথে কন্টিনিউয়াসলি বদমাশি করে চলেছে, কিন্তু আমার ফোকাসটা ডালেই আছে, কজ আমার আবার খাওয়ার টাইমে চট করে অন্যদিকে ফোকাস যায় না। তো আমার সাথে না পেরে ওঠে ব্যর্থ সানা, বেচারি চুপচাপ বসে গেছে তার সিটে, আর আমি বিন্দাস খাওয়া শেষ করে চলেছি। তারপর সানা ম্যাডাম দেখি কী সব করছে, কাছে যেতে দেখলাম এটা ছিল একটা comments card, food quality, service quality এসব নিয়ে মন্তব্য করতে বলেছেন এখানে। hotel RJ বলে কথা গাইজ, এটুকু এক্সট্রা তো থাকতেই হয়। আর আমরা বাঙালি গাইজ, খাবার পর মৌরি ছেড়ে আসা যায়। বেরোবার আগে আমরা একটু এদিক ওদিক করছিলাম, দেন কিছু পিকচার্স নিলাম একসাথে। আর এই যে এনারা বসে গেছেন, মানে ল্যাব ফটোশ্যুট সব একসাথে। তো চলো এবার বাড়ি ফিরে যাব আমরা।
Oh my god, true love.
তো এই ছিল মাইমার birthday vlog. Hope you guys like it. ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেল নতুন ভাবছো কি, সাবস্ক্রাইব my channel. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফিজ।